হাই, আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion তোমাদের আরও একবার welcome. আজকে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে, সেটা হচ্ছে শীতকালীন গোলাপ গাছের পরিচর্যা এবং কীভাবে সেটার পটিং করতে পারো তোমরা সেটা নিয়ে। তো গোলাপকে বলা হয় ফুলের রানী, তো সেক্ষেত্রে গোলাপ গাছের পরিচর্যাটা অবশ্যই একটু অন্যান্য গাছের থেকে আলাদা হবে। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে গোলাপ গাছের প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয় বোগনভেলিয়ার মতনই। আর যখনই গোলাপ গাছটাকে পটিং করবে তখনই খুব ভালোভাবে পটিং করতে হবে, তো নইলে কিন্তু গোলাপ গাছে ফুল পাওয়াটা খুবই সমস্যার। তো আমি বাজার থেকে দুটো গোলাপ গাছ কিনে এনেছি। দেখো সাইজটা অনেকটা বড়। এইটা একটা যেটা সাদা রঙের ফুল হয়, আর সাদাটা না খুব সুন্দর অলিভ গ্রিন টাইপের, একটু বুঝতে পারছো কিনা জানি না, পুরোটা এখনও ফোটেনি, তবে খুব থোকা। আর আরেকটা নিয়েছি যেটা আমার মোস্ট ফেভারিট, সেটা হচ্ছে এইরকম লাল কালার। এর আগেও একটা ছিল কিন্তু হনুমানে একদম গাছ থাকতে দেয় না, তো যাই হোক এই যে এটা। তো এই দুটো গাছে আজকে করবো পটিং। তার জন্য যেহেতু অনেকটা বড় গাছটা, তাই এর জন্য নিয়ে নিয়েছি একটা 12 ইঞ্চির বড় টব। তোমরা এর থেকে বড় টব নিতে পারো। আর অবশ্যই গোলাপ গাছের জন্য কিন্তু মাটির টব ব্যবহার করবে। শুধু গোলাপ গাছই না, যে কোনো ইনডোর গাছের জন্য প্লাস্টিকের টব ব্যবহার করতে পারো, কিন্তু আউটডোর গাছের জন্য মাটির টবটা অবশ্যই ব্যবহার করো। কারণ মাটির টবটা যেহেতু পোরাস হয়, সেজন্য জলটা ছাড়তে, অতিরিক্ত জলটা ছাড়তে কিন্তু সুবিধা হয়। সেজন্য আউটডোর প্ল্যান্টের জন্য আমরা এই মাটির টবটা ইউজ করব। তো আজকে দেখাবো যে এই গোলাপ গাছের জন্য মাটির মিশ্রণ আমরা কিভাবে তৈরি করব এবং এর কী কী পরিচর্যা আমরা করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। দেখো আমি এখানে একদম বাগানের নর্মাল ঝুরঝুরে মাটি নিয়ে নিয়েছি। তো এই মাটির সাথে আমি এবার বিভিন্ন রকমের সার মেশাবো। তো এর সাথে তোমরা কিছুটা বালি অ্যাড করে নিতে পারো, তাহলে ড্রেনেজ সিস্টেমটা খুবই ভালো হয় এবং মাটিটা আরও ঝুরঝুরে হয়। তো আমার বালি মেশানোই রয়েছে, যার জন্য আমি আর এক্সট্রা করে কোনো বালি মেশালাম না। তো দেখো এই যে মাটিটা খুবই ভালো, একদম ঝুরঝুরে মাটি। এই যে সাথে আমরা কিছুটা পরিমাণে মেশাবো ভার্মি কম্পোস্ট অথবা গোবর সার। তোমরা এক বছরের পুরনো গোবর সার ব্যবহার করতে পারো, সেটাও খুব ভালো হয়। তবে একদম কাঁচা গোবর সার কিন্তু কেউই দেবে না। তো এইটা একটা দেবো। এখানে 12 ইঞ্চির দুটো টব নিয়েছি, তাই একটু বেশি করে আমি ভার্মি কম্পোস্ট এখানে দিয়ে দেবো। পরে দিয়ে দেবো কিছুটা পরিমাণে কোকোপিট। এই প্লেটের আমি এক প্লেট পরিমাণ পুরোটাই কোকোপিট নিয়ে নিয়েছি। কোকোপিট কেন নিলাম, কারণ এটা ময়েশ্চারটা ধরে রাখতে সাহায্য করে। যেহেতু শীতকালীন গাছ, তাই গরমকালেও কিন্তু মাটিটাকে ঠান্ডা রাখবে এই কোকোপিট। এবার নিয়ে নেবো আমরা, দেখো এখানে চারটে জিনিস নিয়ে নিয়েছি। প্রথমত হচ্ছে এটা সিঙ্গেল সুপার ফসফেট, যেটা এটা আমি নিয়েছি ছোটো চামচের 2 চামচ পরিমাণ। এটা হচ্ছে লাল পটাশ যেটা, সেটাও নিয়েছি 2 চামচ পরিমাণ। এখানে এপসাম সল্ট নিয়েছি 2 চামচ পরিমাণ, আর এখানে সর্ষের খোল যেটা, সেটা নিয়েছি 1 মুঠো পরিমাণে।
এগুলো আমি মিশিয়ে দেব। এর সাথে নিয়েছি আমি 3 চামচ পরিমাণে, বড় চামচের 3 চামচ পরিমাণে হাড় গুঁড়ো, আর নিয়েছি আমি 2 চামচ পরিমাণ নিমখোল। যেহেতু আমি দুটো টবের জন্য রেডি করছি তাই এই পরিমাণটা মেনটেন করছি। এটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। তো চলো মিশিয়ে নেওয়ার পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এবার আমি ভালো করে গোলাপ গাছটাকে বসিয়ে নেব। গোলাপ গাছটা বসানো হয়ে গেছে। সবসময় মাথায় রাখবে এইখান থেকে কিন্তু নতুন ডাল বেরোয়, তো এই জায়গাটাকে একটু ছেড়ে তারপরে কিন্তু মাটির লেয়ারটা শুরু করবে। এটা যদি ঢেকে যায় তাহলে কিন্তু এখান থেকে আর নিউ গ্রোথ আসবে না। আর এর নিচ থেকে যখনই, এইখান থেকে যখনই কোনো ডাল বেরোবে, সেটা হচ্ছে এলা ডাল, সেটাকে অবশ্যই কেটে দেবে, নয়তো মেন গাছটা নষ্ট হয়ে যাবে। তো ব্যাস এই ছিল আজকের ভিডিও। অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগলো। ভালো লাগলে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরবর্তীকালে নতুন নতুন ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা আজকের মতো।